ইন্নামা আনা বাশারুম্মিশলুকুম আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ আমার নবী বলছেন আমি তোমাদের মতো আমি তোমাদের এখন আপনি কি মত মনে করছেন আল্লাহ জানে আর আল্লাহ রসুল জানেন আপনি কোন মত মনে করছেন আমি আমাদের ইংল্যান্ডে ছিলাম আমাদের ইন্ডিয়ান এক ভদ্র লোক তোনার সাথে এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল ওই কতপ কতনগুলো আমি আপনাদেরকে বলি কোন কোরআন বলছে নবী আমার মত নবী আমার মত তো আমি বলতেছি আমিও বলতেছি নবী আমার মত কিন্তু মত কি জিনিস মত মানে কি এটা আগে জানতে হবে না এখন আগে আমি নবীকে জিজ্ঞেস করি নবী আপনি কার মত আমার কোরআন বলছে নবী বলে দেন তাদের মত এখন আমার নবী সৌমে বেসাল করতেছে তারাবাহিক না খেয়ে থাকা দারাবাহিক রোজা রাখা সাহ দেখে শাহ শুরু করেছে রোজা রাখতে এক এসে বলতেছেন আরসুল আল্লাহ সাহ তো রোজা রাখা শুরু করেছে সবাই দুর্বল হয়ে যাচ্ছে তখন আমার নবী বলেছেন নাহা রসুল উল্লাহ ই সাল্লাল্লাহু আর এই ওসাল্লাম আনিম ভেসাল এফির সৌম আমার নবী সৌমে ভ্যসাল নিষেধাজ্ঞা জারি করেছেন সাহ জন্য একসাহাবি বলতেছেন ইন্নাকা তোয়াসিলু ইয়া সুল্লা সাল্লাল্লাহ ভালো হুজুর আপনি যে করেন সোম এ হায় হায় এই জায়গার মধ্যে এসে আমার নবী দুধ কা দুধ পানি কা পানি করে গেছে কি বলেছেন আই মিসলি তোমাদের মধ্যে আমার মতো কে আছো ইন্নি লাস্তু মিসলাকুম আমি কিন্তু তোমাদের মতো না কোরআন বলছে তোমাদের মতো নবী আবার বলছেন আমি তোমাদের মত না ইন্নি লাস্তু কাহাই আতিকুম আমার ভিতরের স্ট্রাকচার তোমাদের মত না ইন্নি উবিতু রাব্বি ইউতাইমুনি ওয়া আমি আল্লাহর সাথে থাকি আল্লাহ আমাকে খাওয়ান আল্লাহ আমাকে পান করান এখন আমি তোমাদের মত আমি তোমাদের মত নই কেন এরপর আমার নবী বলছেন আরো পরিষ্কার করছে আমার সাহাবায়ে কেরাম আমি যদিও তোমাদের সামনে দাঁড়িয়ে ইমামতি করি কিন্তু মনে রাইখো আমি কিন্তু পিছনেও দেখি আমি শুধু সামনে দেখি না আমি পিছনে দেখি শুধু পিছনে না তোমার কল্প বাতনের মধ্যে মৌলাই করিমের হৌফ খসিয়তের লেভেল কতটুকুন আছে এটাও দেখি তাইলে আমার চোখও দেখে নবীর চোখও দেখে আমার চোখ সামনে দেখে পিছনে দেখে না আমার চোখ আপনার ভিতরের ভীতি ভীতির লেভেল দেখে না নবীর চোখ দেখতে আমার চোখের মতো কিন্তু বৈশিষ্ট্যের দিক থেকে আমার নবী সামনেও দেখেন পিছনেও দেখেন আমার নবী আপনার কল্প বা ভীতি হফ হসিয়ত এটা লেভেল পর্যন্ত দেখেন আপনারা বুঝতে পেরেছেন আমার হাত ও হাত নবীর হাত ও হাত কিন্তু শাহ হাতের উপর আমার নবী হাত রেখেছেন আমার আল্লাহ কুরানের আয়াত তাজিল করে বলছে এ আমার নবীর সাহ ভাইকেরাম নবীর হাত হলেও এটা আসলে আমার হাত ছিল আমার আমার নবী বলছেন তোমার কান ও কান তুমি কতটুকুন শোনো ও বেশি তো হইলে অতটুকুন কানের শোনার একটা রেঞ্জ আছে না আধুনিক বিজ্ঞান বলে আমরা কতটুকুন শুনতে পারি এটা কানের রেঞ্জ আমি সেই যুগের কথা বলছি না এই যুগের মধ্যে মিলিয়ন মাইল দূর থেকে আপনি যদি আমার নবীর সাথে কানেক্টেড হন যেই প্রান্ত থেকে ইয়া রাসূল আল্লাহ বলবেন আমার নবীর সাথে সাথে মসজিদে নববী থেকে জবাব দেন সমস্যা হচ্ছে দেখে এক জিনিস না দেখে এক জিনিস শুনে এক জিনিস না শুনে এক জিনিস আমাদের রব খতম হয়ে গেছে ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযিনা আমান পবিত্র কোরআনে বিশ বার এসেছে কয়বার বিশ বার দশ বার মক্কা শরীফে দশ বার মদিনা শরীফে ইয়া ইউহান নাস বলে যখন আল্লাহ সম্বোধন করেন আল্লাহ আমাদেরকে আল্লাতে বিশ্বাস পরকালে বিশ্বাস নবীতে বিশ্বাস আল্লাহর অস্তিত্ব আসমান জমিনের সৃষ্টি আল্লাহর গ্রেটনেস এই বিষয়গুলো আল্লাহ তুলে ধরে ইয়া ইউহান যখন বলবে যেমন

আল্লাহ বলতেছেন এগুলা দেখো না দেখার পরে তুমি এবার আমার এবাদত করো এটা ইয়া ইউহান নাসের বিষয়বস্তু তাইলে ইয়া ইউহান নাসের বিষয়বস্তু কি বিশ্বাস আল্লাহর মহানত্ব আসমান জমিনের সৃষ্টি পরকালে বিশ্বাস এগুলা হচ্ছে ইয়া নাসের বিষয়বস্তু দ্বিতীয় ইয়া ইউহাল্লাযীনা আমানু ৮৯ বার কোরআনে পাকের মধ্যে এসেছে কয়বার ৮৯ বার এই উনানব্বই বারের মধ্যে একবারও মক্কা শরীফে আসে নাই উনানব্বই বারের মধ্যে উনানব্বই বার মদিনা শরীফে এসেছে মনে রাখবেন মুমিন আর মুসলিম দুইটার মধ্যে ফারাক আছে মুসলিম হচ্ছে এখনো ইম্যাচিও মানে নাবালেক ধর্ম গ্রহণ করেছে কিন্তু ধর্মের নূর এখনো তার কল্প বাতেনের মধ্যে যায় নাই কেন কারণ কল্প বাতেনের মধ্যে নূর যাওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত হচ্ছে আপনার ভিতরে থাকা আমার নবীর আদব নূর হয়ে আপনার ভিতরের বাদে জগতে যায় না সেই কারণে গ্রাম থেকে কিছু লোক এসেছে তারা বলতেছে আরাব গ্রামীণ লোকরা বলতেছে আমরা মুমিন হয়েছি আমার আল্লাহ বলতেছেন হাবিব তাদেরকে বলে দেন আমি মুমিন হয়েছে এই কথা যেন তারা না বলে তো কি বলবে তাদেরকে বল বলতে বলেন আসলাম না বলতে আমি মুসলমান হয়েছি কেন কারণ এখনো এখনো পর্যন্ত ভিতরের জিনিস তাদের ভিতরে ঢুকে নাই সেই কারণে মধ্যে মুমিন এবং মুসলিম আলাদা আলাদা করে এসেছে বল মুকমিনা বল বল মুসলিম না মুসলিমাত তো দুইটা যদি এক হয় তো আল্লাহ দুই শব্দ আনতেন না প্রত্যেক মুমিন মুসলিম কিন্তু প্রত্যেক মুসলিম মুমিন নয় সেই কারণে এই আয়াতের মধ্যে আল্লাহ মুসলিমকে সম্বোধন করে নাই মুমিনকে করছে মুমিন যাদের মধ্যে পারফেকশন আছে যাদের ইমানের মধ্যে আছে আদব আছে আমল আছে তাদেরকে সম্বোধন করে আমার আল্লাহ বলছেন তার আগে এটা জেনে নেন ইয়াইহান নাসের বিষয়বস্তু বুঝতেছেন ইয়া ইউহাল্লাদিনা আমানু যখন কোন আয়াতের মধ্যে আসে এটার বিষয়বস্তু আপনি যদি বলেন হুজুর এক বাক্যে বলেন এক বাক্যে বলতে গেলে ইয়া ইউহাল্লাদিনা আমানুর বিষয়বস্তু হচ্ছে আদবের রসুল আমার নবীর আদব শিক্ষা দেওয়া আমি দুই একটা আয়াত বলি আপনাদেরকে তাইলে বুঝতে পারবেন শুরুতেই কোরআনে পাকের একটা আয়াত এসেছে ইয়া আইয়ুহাল্লাদিনা আমানু লাতকুলু রায়না ওয়াকুলু জুরুনা দেখছে মুমিন তাদেরকে বলছে আমার আল্লাহ সাহাব আইকরামকে সম্বোধন করে বলছে এ আমার নবীর সাহাবিরা তাহলে সাহাবী ইমানিয়াতের ক্ষেত্রে কত পারফেকশন ইজ দেখেন তাদেরকে বলছে নবীর ক্ষেত্রে যেন রায়েনা শব্দ ব্যবহার না করে রায়না শব্দ আরবির মধ্যে অনেক করতে ব্যবহৃত হয় একটা অর্থ হচ্ছে আমরা বলি না ইউ প্লিজ লুক আপনি একটু আমার দিকে তাকাতে পারবেন তো এটার জন্য আরবিতে ব্যবহার হয় আবার শব্দের একটা অর্থ আছে যারা রাস্তাঘাটে ছাগল গরু চড়ান তাদেরকে রায়ের ক্ষেত্রে রায়না শব্দ ব্যবহার হয় এখন আমার আল্লাহ বলছেন ও আমার নবীর আজকের পর থেকে নবীর শানে রায়না শব্দটা ব্যান ঘোষণা করছি আজিব বিষয় না আল্লাহ রব্বুল আলামিন বলছে আমি রয়না শব্দ ব্যান ঘোষণা করছি তোমরা রয়না শব্দ আমার নবীর সাহেব আর ব্যবহার করবে না সাহবা একরাম চিন্তায় পড়ে গেলেন মাওলা এটা কি ধরনের রায়না শব্দের মধ্যে দোষ কোন জায়গায় পরে আমার নবীর ব্যাখ্যার মাধ্যমে বুঝতে পেরেছে যে মুনাফেকরা সাহবাইকরামের সাথে বসে আমার নবীকে রায়না বলে ভিতরে ভিতরে ছাগল ছড়ানের দিকে বুঝতে পেরেছেন ইঙ্গিত দিতেন এই বিয়াদবী থেকে বাঁচিয়ে সাহাবাই কালামকে বারে গা রেসালতের আদব শেখানোর জন্য আমার আল্লাহ বলছেন হাব আমার নবীর সাহাব আই আজকের পর থেকে নবীর শাহানে রায় না শব্দ ব্যান ঘোষণা করছে আদব শিখিয়েছেন আমি বলেছি আপনাদেরকে ইয়া আ ইউ বিষয়বস্তু হচ্ছে আদব আচ্ছা এরপরে দেখেন ইয়া আই আমানু ইস্তাজিবলিল্লাহি ওয়ালি রসুল ইজা কুম লিমায়ুহ্ আমার আল্লাহ বলছেন ও আমার নবীর সাবাই কারাম তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে সারা দাও আল্লাহ এবং রসুলের আহ্বানে সারা দাও কখন ইজা কুম যখন তিনি আহ্বান করেন আহ্বানকারী একজন সারা দিচ্ছি দুইজনকে তো সারা যদি দুইজন হয় আহ্বানকারীর ক্ষেত্রে যখন তারা আহ্বান করেন এটা পৃথিবীর গ্রামার বাংলা বলেন ইংরেজি বলেন আরবি বলেন গ্রামার এটাই বলে নাউন দুইটা হইলে প্রনাউন কয়টা হবে বহু হবে না কিন্তু এখানে নাউন দুইজন অর্থাৎ সারা দিচ্ছি দুইজনের ডাকে ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রসুল আল্লাহ এবং রসুলের আহ্বানে দাও ইজাদাকুম যখন তিনি আহ্বান করে মওলা তিনি আহ্বান মানি আহ্বানকারী কয়জন তো আহ্বানকারী দুইজন কিন্তু আহ্বানকারী একজন আহ্বানকারী দুইজন কিন্তু আহ্বানকারী একজন কেন কারণ আমাকে আল্লাহ আহ্বান করবেন না আল্লাহ আমার সাথে কথা বলতে আসবেন না আল্লাহ কথা বলেন নবীর সাথে নবী কথা বলেন আমার সাথে আপনি যদি মাস্টারি করে আগে চলে যান তাইলে ইমানই হবে না কেন ইমান হবে না কারণ আমাদের ইমানের মূল শিকড় প্রাণ কি জিনিস তহিদ তাহিদ মানি আল্লাহ অদ্বিতীয় শুরু নাই শেষ নাই ডান নাই বাম নাই সামনে নাই পিছনে নাই উপর নাই নিচ নাই টাইমের স্পেস থেকে পুত পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন কারো মত না কোন সাদৃশ্য নাই ধরন গঠন আকৃতি প্রকৃতি কোন দিক থেকে আল্লাহর কোন মেসাল নাই লাইসা কা মিসলিহি শাই কোন দিক থেকে আল্লাহ কারো মত না মওলা তো এখন মত না তো আপনার অনুসরণ কেমনে করব মত তো না এই জন্য আল্লাহ বলছেন লাইসা কা মিসলিহি শাই আল্লাহর কোন মিছিল নাই মাওলা মিছিল না থাকলে আমার যদি আপনাকে অনুকরণ করতে ইচ্ছে করে কেমনে উচ্চ আমি অনুকরণ কেমনে করব। আপনাকে মহাব্বত কেমনে করব। আপনার অনুগত কেমনে করব। তো আমার আল্লাহ বলছেন আমার তো মিছিল নাই আমি মিছিল আলা একজন রে পাঠাইছি মিছিল আলা একজন রে পাঠাইছি কল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম ইউ হাই লাইয়া আমার নবী বলছেন আমি তোমাদের মতো আমি তোমাদের এখন আপনি কি মত মনে করছেন আল্লাহ জানে আর আল্লাহর রসুল জানে আপনি কোন মত মনে করছেন আমি আমাদের ইংল্যান্ডে ছিলাম আমাদের ইন্ডিয়ান এক ভদ্রলোক তো ওনার সাথে এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল ওই কতপ কতনগুলো আমি আপনাদেরকে বলি কোন কোরআন বলছে নবী আমার মত নবী আমার মত তো আমি বলতেছি আমিও বলতেছি নবী আমার মত কিন্তু মত কি জিনিস মত মানে কি এটা আগে জানতে হবে না এখন আগে নবীকে জিজ্ঞেস করি নবী আপনি কার মতো আমার কোরআন বলছে নবী বলে দেন তাদের মতো এখন আমার নবী সৌমে ভেসাল করতেছে তারাবাহিক না খেয়ে থাকা তারাবাহিক রোজা রাখা সাহবাহাম দেখে সাহবাহিক রামও শুরু করেছে রোজা রাখতে এক সাহাবি এসে বলতেছেন তো রোজা রাখা শুরু করেছে সবাই দুর্বল হয়ে যাচ্ছে তখন আমার নবী বলেছেন নাহা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আনিল আমার নবী সৌমে বেসাল নিষেধাজ্ঞা জারি করেছেন সাহাবাহিক নামের জন্য এক সাহাবী বলতেছেন ইন্না কা তুয়া সিলুয়া রসুল আল্লাহ হুজুর আপনি যে করেন সৌমে বেসাল হায় হায় এই জায়গার মধ্যে এসে আমার নবী দুধ কা দুধ পানি কা পানি করে গেছে কি বলেছেন আইয়ুকুম মিসলি তোমাদের মধ্যে আমার মতো কে আছো লাস্তু আমি কিন্তু তোমাদের মতো না কোরআন বলছে তোমাদের মতো নবী আবার বলছেন আমি তোমাদের মতো না ইন্নি লাস্তু কাহাই আতিকুম আমার ভিতরের স্ট্রাকচার তোমাদের মতো না ইন্নি উবি তু রব্বি আমি আল্লাহর সাথে থাকি আল্লাহ আমাকে খাওয়ান আল্লাহ আমাকে পান করান এখন আমি তোমাদের মতো আমি তোমাদের মতো নই কেন এরপর আমার নবী বলছেন আরো পরিষ্কার করছে আমার সাহবাই কেরাম আমি যদিও তোমাদের সামনে দাঁড়িয়ে ইমামতি করি কিন্তু মনে রাইখো আমি কিন্তু পিছনেও দেখি আমি শুধু সামনে দেখি না আমি পিছনে দেখি শুধু পিছনে না তোমার কল্প বাতেনের মধ্যে মৌলাই করিমের খৌফ ও খসিয়তের লেভেল কতটুকু আছে এটাও দেখি তাইলে আমার চোখও দেখে নবীর চোখ দেখে আমার চোখ সামনে দেখে পিছনে দেখে না আমার চোখ আপনার ভিতরের ভীতি ভীতির লেভেল দেখে না নবীর চোখ দেখতে আমার চোখের মতো কিন্তু বৈশিষ্ট্যের দিক থেকে আমার নবী সামনেও দেখেন পিছনেও দেখেন আমার নবী আপনার কল্প বাতনের ভীতি খব হসিয়ত এটার লেভেল পর্যন্ত দেখেন আপনারা বুঝতে পেরেছেন আমার হাত ও হাত নবীর হাত ও হাত কিন্তু সাহাবাই کرامের হাতের উপর আমার নবী হাত রেখেছেন আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বলছে এ আমার নবীর সাহাবাই کرام নবীর হাত হলেও এটা আসলে আমার হাত ছিল ইয়াদুল্লাহি ইয়াদুল্লাহি ফাওকাইদিহি নারায়ে ইয়া রাসূলুল্লাহ আমার নবী আরো বলছেন আমার চোখ ও চোখ আমার কান ও কান তোমার কান ও কান তুমি কতটুকুন শোনো ও বেশি তো হইলে অতটুকুন কানের শোনার একটা রেঞ্জ আছে না আধুনিক বিজ্ঞান বলে আমরা কতটুকুন শুনতে পারি এটা কানের রেঞ্জ আমি সেই যুগের কথা বলছি না এই যুগের মধ্যে মিলিয়ন মাইল দূর থেকে আপনি যদি আমার নবীর সাথে কানেক্টেড হন যেই প্রান্ত থেকে ইয়া রাসূল আল্লাহ বলবেন আমার নবীর সাথে সাথে মসজিদে নবী থেকে জবাব দেন সমস্যা হচ্ছে দেখে এক জিনিস না দেখে এক জিনিস শুনে এক জিনিস না শুনে এক জিনিস আমাদের রব খতম হয়ে গেছে